তিন ভাই যখন একসাথে গল্প করে তখন কোনো খেয়াল থাকে না। কেন এই কথা বলতেছি ভিডিও দেখলেই বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো নওশানের আব্বু সকালে বললো যে পরোটা আর বেগুন দিয়ে আলু ভাজি করো, ও এই ভাজিটা খুব পছন্দ করে। তো আমি সকালে উঠেই বেগুন দিয়ে আলু ভাজি করলাম, সাথে পরোটা বানালাম। তো পরোটা আলু ভাজি টেবিলে দিয়ে ওকে ডাকতেছি, দেখি যে দেখেন এই যে তিন ভাই গল্প করতেছে। তো অনেকবার ডাকার পর দেখি যে আসার কোনো লক্ষণই নাই। তো আমি বারবার ডাকার জন্য আসতেছি যে আসো খেতে আসো, বলতেছে পরে পরে, আসতেছে না।
তো অনেকবারই ডাকছি, আসেনি, পরে খাবারটা ঢেকে রাখছে। আর কিছু মশলা গুঁড়া করতে চাইছি, তো আজকে আবহাওয়া মেঘলা ছিল, পরে ভাবলাম যে না এখন ধুয়ে দেবো না, অন্যদিন হচ্ছে ধুয়ে গুঁড়ো করে নেব। তো এদিকে রান্নায় চলে আসলাম, দুপুরে রান্না করতে হবে। তো আমি এইখানে হচ্ছে রান্না করবো আজকে হচ্ছে সিলভার কাপ মাছ। আর এইভাবে রান্না করলে কিন্তু মাছটা খুবই মজা লাগে। তো আমি শেয়ার করব কিভাবে রান্না করতেছি। প্রথমে মাছটা ভালোভাবে ধুয়ে নিয়ে মাছের মধ্যে হলুদ, লবণ, মরিচ দিয়ে মাখিয়ে নিলাম। তাওয়াতে হিট উঠে গেলে তাওয়াতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলের মধ্যে অল্প একটু লবণ আর হচ্ছে ময়দা দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু মাছ লেগে ধরে না, এটা একটা টিপস শেয়ার করলাম। তো ভালোভাবে তেলটা হিট ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে যে মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো কিন্তু হালকা ভেজে নেবো, বেশি কড়াভাবে ভাজবো না। আর দেখেন রোদ উঠে গেছে। সকালে কিন্তু মশলা করতে চাইছিলাম, তো আবহাওয়া মেঘলার জন্য মশলাগুলো ধুয়ে দেয় নাই। তো আবহাওয়া পরিষ্কার হয়ে গেছে, রোদ উঠে গেছে। এদিকে যে মাছ ভাজি হয়ে গেছে, হালকাভাবে ভেজে তুলে ফেলতেছে। আর একটু কিন্তু লেগে ধরে নাই, দেখেন হচ্ছে লবণ আর ময়দা দেওয়ার কারণে একটু লেগে ধরে নাই। তো মাছ ভাজা শেষ, এখন হচ্ছে পেঁয়াজ ডুম ডুম করে কেটে এইভাবে বেরেস্তা করে তুলে নেবো। এটাই কিন্তু মেইন এই রান্নার জন্য।
এই রান্নাতে এই পেঁয়াজগুলো এইভাবে ডুম ডুম করে কেটে ভেজে তারপরে তরকারি নামানোর আগে দিলে কিন্তু খুবই মজা হবে।
তো হলুদ দিয়ে দিলাম, তেলের মধ্যে হলুদ দিয়ে পানি দিলে কিন্তু কালারটা খুব সুন্দর হয়। তো হলুদ দিয়ে দিলাম আর একে একে সব মশলা দিচ্ছি। এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, তারপর রসুন বাটা, তারপর জিরে বাটা,
ধনিয়া গুঁড়া, লবণ, তারপর আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
এর মধ্যে পিঠা বানানো হয়েছে, সেটা নওশানের আব্বু খাচ্ছে, এখন আসছে কিন্তু সে।
এই তো মশলা কষানো শেষ, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দেবো, অল্প একটু পানি দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। আর আমার বড় মেয়ে এই রান্নাটা খুবই পছন্দ করে, তো আজকে রান্না করতেছি, মেয়েটার কথা খুব মনে পড়তেছে। তো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছু সময়ের জন্য, কারণ মাছ কিন্তু ভাজি করা অল্পতেই হয়ে যাবে। তো এই যে হয়ে আসছে, একদম মাখা মাখা হবে। তো আমি হচ্ছে পেঁয়াজ যে ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, ডুম ডুম করে কাটা পেঁয়াজগুলো। আর এই রান্নার জন্য এই পেঁয়াজটা এইভাবেই ভেজে দিতে হবে, এইভাবে ভেজে দিলে কিন্তু রান্নাটা খুব মজা হয় আর পেঁয়াজের সেন্টটা খুব ভালো লাগে খেতে। তো আমি দিয়ে দিলাম, প্রায় হয়ে আসছে। একটু লবণ কম হয়েছিল, লবণ দিয়ে দিলাম। একদম তেলে ওঠার মাখা মাখা হবে। তো হয়ে গেছে প্রায়। এখন হচ্ছে আমি সব কিছু ঠিকঠাক আছে নাকি দেখে নিচ্ছি। আর নামানোর আগে একটু জিরা গুঁড়া দিতে হবে, আসলে সেই জিনিসটা আমার এখানে তোলা হয় নাই। তো এই যে এই অবস্থায় একটু জিরা গুঁড়া দিয়ে দিতে হবে। তো এই যে এখন মাখা মাখা হয়ে গেছে, নামিয়ে ফেলবো, আমি বেড়ে নিচ্ছি। আর ভিডিও কেমন লাগলো সবাই একটু কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।